হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনাদের মাঝে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমি বাসায় শুয়েছিলাম, আমার ভাগ্নি বললো চল আমাদের বাজারে ফুটবল খেলা হইব, দেখবি আনি, ভিডিও করবি আনি চল। তা আমি বলছি বৃষ্টি হয় না? কয় না বৃষ্টি হয় না এখন। তাই দেখি আল্লাহ রাস্তায় সেদিন বেশি কাদা রাস্তায়, আল্লাহ রাস্তায় হাঁটা যায় না, পানি সব জায়গা, আর আকাশটা পুরো মেঘ, ভালো করে আর দেখায় না। তা আমি এখন যাইতেছি ফুটবল খেলা দেখতে, তা আপনারা সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন। আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না। এই বৃষ্টি নিয়ে আসলে এমন হবে, কারেন্ট থাকবে না, ওয়াইফাই চালাই তো কারেন্ট থাকলে আবার সমস্যা। তো এখন বাজারে এসে পড়ছি, তো দেখি বাজারে কেউ নেই, বৃষ্টি হয়েছে তো কেউ থাকবো কেমনে, সবাই শুয়ে সবাই যে যার বাসায়। তা যেখানে ফুটবল খেলা হয় সেখানে এখন যাইতেছি, দেখি কেউ আছে কি না। এখানে কারো দেখা যায় না, ওইখানে দেখি। আমি বলছি ভাগ্নি এখানে কেউ থাকবে? তাই এখন যাইতেছি, চলেন বেশি কথা না বলে দেখি ফুটবল খেলা হয় কি না। আমার তো মনে হয় হইব না, যেই কথা সেই কাজ। আমি বলছি হইব না, সে হইবে না, কেউ খেলতে চায় না। কেউ বলে আমি এখানে যাবো, কেউ বলে ওখানে যাবো, খেলা হইব না। তা আমার ভাগিনা এখন নিজেই বল নামাইছে, নিজে এখন আসে খেলতে। তা আমরা আস্তে আস্তে দেখি বৃষ্টি নেমেছে, মাঠে আসার আগে বৃষ্টি, আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছে। তাই উপরে খেলাইলাম, বৃষ্টি থামুক, এখানে একটু ওরা খেলবে। পিচিরা আছে কটা, ওরা নিজে নিজে খেলবে। এই কি দেখেন আমার ভাগিনা খেলতে আসে একলা একলা, কি আর করবে, কেউ খেলবে না, তাই নিজে নিজে একলা একলা প্র্যাকটিস করতেছে। আমি তেমন ফুটবল খেলি না, আমি ফুটবল খেলা পারি না, আমার খেলার অত শখ নেই, ফুটবল ক্রিকেট এসব খেলার শখ নেই, আমার দেখতেই ভালো লাগে। ওমা কিছুক্ষণ পরে থেকে গাড়ি না আসতেছে, দেখি খেলোয়াড় এই দেখেন আসছে ওরা, এখন আসছে কত প্লেয়ার, এতক্ষণ ছিল না, প্রায় বেলা শেষ, এখন আসছে ফুটবল খেলতে এরা। দেখি কি আপনারা দেখতেন খেলাটা বাট হইব।
ওই বাড্ডার উপরে 6টা বাজে।
তুই মোর দলে না কাক।
6টা।
উইকেট টার্গেট না ওটা ভাঙো।
আমি ফুটবল খেলা পছন্দ করি না কেন দেখবেন, দেখেন সামনে দেখেন একটু, এমন যদি খেলে আল্লাহ মানুষ কেমনে থাকে ভাই। দেখুন একটুর জন্য বেঁচে আছে, একটুর জন্য। এর জন্য আমি ফুটবল খেলতে চাই না, ফুটবল ক্রিকেট এসব খেলতে চাই না। সব হচ্ছে জীবনের রিস্ক। কী অবস্থা হতো যদি উল্টে হলে একটু এগুলো এদিক থেকে ওদিক যাইতো। তা আপনার খেলা দেখতে থাকেন শেষ পর্যন্ত, আর আমি কথা না বলি, খেলা দেখেন আপনারা।
হ্যালো, এ ব্যাগ নিয়ে তুই কাম ধরলি কি? আরে।
<laughs>
পাইছো পাইছো তুই কাকো
নীরব নীরব এই যে নীরব।
পাঁচ।
এ তো থোড়ো হিসাবে থোড়ো থোড়োই হইছে। ভাই জায়গা দেখছো জায়গা অবস্থা কি?
ওরা ধরো বাপ
জায়গা এই ভাই ভাই সাইলে
এক পাইতে জায়গায় আরে ভাই ভারে দিছি তো ভাই
আরে বেটা
সাদা বারে মারবে জোরে মোরা বারে জোরে মারবে সাদা মারবে জোরে।
সবাই খারে বা না বললা রাফি ভাই একটু দৌড় দেওয়া লাগবে। তুমি তুমি জায়গা লাগবে না, সামনে উঠবা। তুমি না পারলে মুই নিচে নামা, তুমি নিচে নামবা।
কি অবস্থা মিলন? মিলন কি অবস্থা?
আরে এগুলো কি
ও ফয়সাল ওই গাছ
ওরে আর বাবু ভাঙ্গে লাইতেছে।
এত জোরে না ভাই, সাদাতে সামনে দিতে লাগলে
হ্যাঁ 3 দিন একটা ছোট করবে না আরো কত সাদা লড় কথা গাইছে।
কি অবস্থা?
কাজ দে কাজ দে। আরে পড়ে গেছি।
হ্যাঁ।
ভাই খেলা ডাক্তার
সেপ্টেম্বরে। হ্যাঁ।
ওরে শালা। ওটা মোর টান দিলি। মেন্দর মেন্দর মেন্দর। খাড়া খাড়া। খাড়া না খাড়া।
তো এখন খেলা শেষ, এখন আমার বাসায় যেতে সন্ধ্যা হয়ে গেছে। বেশি সব ভিডিও করে নেই, সব ভিডিও করলে অনেক বড় হয়ে যায় ভিডিও, প্রায় দেড় ঘন্টা মতো হয়ে যায়, তাই অল্প করছি। তাই আমি এখন তাই অল্প অল্প দেখাচ্ছি আপনাদের। তাই এখন আমরা বাসায় যেমন সন্ধ্যা হয়ে গেছে। তাই ভিডিও যদি ভালো ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদের আগেই বলছি আমার বয়স তেমন ভালো না, আর ভিডিও তেমন করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।